পথটা সহজ ছিল না। পায়ের নিচে পাথর, চারপাশে নীরব পাহাড়, আর বুকের ভেতরে দ্রুত চলতে থাকা নিঃশ্বাস। প্রতিটি ধাপে মনে হচ্ছিল আর একটু, শুধু আর একটু। ঘাম ঝরছিল, পা কাঁপছিল, কিন্তু থামার কথা মাথায় আসেনি। কারণ পাহাড় ডাকছিল নিঃশব্দে, কিন্তু গভীরভাবে। এই ট্রেকিং আমাকে শিখিয়েছে, শান্তি কখনো নিচে থাকে না, শান্তি সবসময় উপরে অপেক্ষা করে। কিছু যাত্রা শুরু হয় রাস্তা দিয়ে না, শুরু হয় মনের ভেতর থেকে। আমি ছুটে চলেছি একরাশ শান্তির আশায় পাহাড়ের উপত্যকায়। শহরের শব্দ, ভিড় আর ক্লান্ত দিনগুলো পেছনে ফেলে আমি চলে এসেছি পাহাড়ের ডাকে। সামনে খাড়া পাহাড় আর বুকের ভেতরে নিঃশব্দ লড়াই। প্রতিটি ধাপে মনে হচ্ছিল, থামবো নাকি আরেকটু যাব। পাহাড় কিছু বলে না, কিন্তু সে অপেক্ষা করতে জানে। ঘাম ঝরছিল, পা কাঁপছিল, তবুও থামিনি, কারণ কিছু দৃশ্য শুধু ধৈর্যশীলদের জন্য।
ওহ, অনেক কষ্টের পরে উঠলাম। শিট ম্যান, ওহ, 1617 ফুট উপরে ভাই। শিট। আগের বার সাজে গেছিলাম, একবারে বাইক নিয়ে উঠেছি, কিছু মনেই হয়নি, কিন্তু এইবার তো একেবারে। যাই হোক, আমাদের রিসোর্ট, আমরা এখন রিসোর্টে প্রবেশ করতেছি। আর এটা না, আসলে ওই উপরের ওইটা রিসোর্ট।
আর যখন উপরে পৌঁছালাম, মনে হলো এই নীরবতাই আমার পুরস্কার। নিচে তাকিয়ে বুঝলাম পথটা কত কঠিন ছিল বলেই এই দৃশ্যটা এত সুন্দর। এই যাত্রা শুধু পাহাড়ে ওঠা নয়, এটা নিজের ভেতরটাকে খুঁজে পাওয়ার গল্প। এই ট্রিপ আমাকে একটা কথা শিখিয়েছে, সব পথ সহজ হলেও গন্তব্যের মূল্য থাকতো না, আর সব কষ্টের শেষে কিছু দৃশ্য থাকে যা শুধু সাহসীদের জন্য। এই পাহাড়, এই পথ, এই নীরবতা, সব কিছু মিলিয়ে এই যাত্রা আমাকে বদলে দিয়েছে। আমি এখানে এসেছিলাম দৃশ্য দেখতে, কিন্তু ফিরে যাচ্ছি এক নতুন অনুভূতি নিয়ে। পাহাড় আমাকে শিখিয়েছে, সব উত্তর শব্দে থাকে না, কিছু উত্তর পাওয়া যায় নীরবতার ভেতরে। এই ট্রেকিং, এই কষ্ট, এই ক্লান্ত নিঃশ্বাস, সবই দরকার ছিল এই সুন্দর মুহূর্তটার জন্য।
পাহাড়ের নিচে জমে থাকা এই মেঘ যেন আকাশ নেমে এসেছে মাটির কাছে। আমি পাহাড়ের উপর দাঁড়িয়ে আর মেঘগুলো নিচে। আজ উচ্চতা মানে শুধু জায়গা না, উচ্চতা মানে অনুভূতি। এই মেঘগুলো আমাকে মনে করিয়ে দেয়, সব কিছু সবসময় উপরে থাকে না, কিছু সৌন্দর্য নিচে জমে থাকে, দেখার মতো চোখ থাকলেই হয়। নিচে মেঘ, উপরে নীরবতা, মাঝখানে আমি। পাহাড়ের নিচে জমে থাকা মেঘ দেখে মনে হলো সৃষ্টিকর্তা যেন নিজ হাতে এই দৃশ্যটা আমারই জন্য সাজিয়ে রেখেছেন। এখন ফিরে যাওয়ার সময় পাহাড়ের দিকে শেষবার তাকালাম। এই জায়গাগুলো আমাকে কিছুই দেয়নি, কিন্তু আমাকে বদলে দিয়েছে। যতটা পথ হেঁটেছি তার থেকে বেশি কিছু রেখে যাচ্ছে এখানে। ক্লান্তি, নিঃশ্বাস আর কিছু না বলা কথা। পাহাড় থেকে বিদায় মানে সব কিছু ফেলে আসা না, পাহাড় থেকে বিদায় মানে কিছু অনুভূতি সাথে করে নিয়ে ফেরা। হয়তোবা আবার দেখা হবে, এই পাহাড়, এই মেঘ, এই নীরবতা।